উপস্থিত হয়েছি রাহু নক্ষত্র পরিবর্তন প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। রাহু বর্তমানে কুম্ভ রাশিতে গোচর করছে। কুম্ভ রাশিতে গোচর করাকালীন দেবগুরু বৃহস্পতির যে নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্রকে ছেড়ে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে আগামী 23 নভেম্বর 2025-এ। জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক রহস্যময়ী গ্রহ বলা হয় রাহুকে। রাহু নিজের মধ্যে নিজেই প্রচণ্ড শক্তিশালী, আর এরপর আরও শক্তিশালী হয়ে যাবে যখন স্বয়ং নিজের নক্ষত্রে প্রবেশ করবে। রাহুর এই স্থিতি পুরো 18 বছর পর তৈরি হচ্ছে, যা জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন, হঠাৎ সফলতা আর একের পর এক রহস্যকে খোলার জন্য আসছে। রাহুর এই গোচর এর প্রভাব আমাদের জীবনের উপর সরাসরি পড়বে। এই নক্ষত্র পরিবর্তন প্রভাব আলোচনা থেকে আমরা জানব যে জীবনের কোন কোন ক্ষেত্র থেকে বিশেষরূপে আগামী মাসগুলো প্রভাবিত হতে থাকবে, কীরকম ঘটনা আমাদের জীবনকালে ঘটিত হবে। আমরা অনেকেই জানি যে রাহু উল্টো চলে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র থেকে রাহুর নিজের নক্ষত্রে, এরপর মঙ্গলের নক্ষত্রে সঞ্চালন করবে, যেখানে বাকি গ্রহরা মঙ্গল, রাহু, বৃহস্পতি এই রকম পর্যায়ক্রমে চলে। রাহুর এই পরিবর্তন নিয়ে আলোচনা আপনারা অন্যান্য ইউটিউব চ্যানেলেও শুনে থাকবেন। সব জায়গাতেই শুনে থাকবেন যে রাহু 23 নভেম্বর 2025 নক্ষত্র পরিবর্তন করেছে, যেটা আমিও বললাম। রাহু 2026 সালের 2 জুলাই অবধি নিজের নক্ষত্রে থাকবে। যদিও এই বিষয়ে একটা দ্বিমত রয়েছে, সেই আলোচনায় আমি আর গেলাম না। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish Bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। শতভিষা নক্ষত্র, যা রাহুর নক্ষত্র, যা নিজের মধ্যে নিজেই এক শ্রেষ্ঠ নক্ষত্র। রাহুর নিজের নক্ষত্রে সঞ্চালন খুবই শ্রেষ্ঠ। এই ভিডিওতে আমি ধনু, মকর, কুম্ভ ও মীন এই চার রাশির আলোচনা করব। আমি এই রাশিফল আপনার চন্দ্র রাশির উপর আধার করে বলছি, কিন্তু এর সাথে এটাও বলবো যে আপনি আপনার লগ্নের আধারের উপর দেখলেও ফলাফল আরও ভালো মতো বুঝতে পারবেন। তাই অনুরোধ, আপনি আপনার রাশি ও লগ্ন এই দুটোর আধারেই এই রাশিফল দেখুন।
ধনুরাশির ক্ষেত্রে রাহুর এই শতভিষা নক্ষত্রে প্রবেশ কীরকম প্রভাব দেবে? ধনুরাশির ক্ষেত্রে রাহু বর্তমানে তৃতীয় ঘরে গোচর করছে। ধনুরাশির ক্ষেত্রে রাহুর এই নক্ষত্র পরিবর্তন বরদানের সমান। তৃতীয় ভাব পরাক্রমের ভাব, ছোট ভাই বোনের ভাব, ছোটখাটো যাত্রার ভাব। রাহু এখন নিজের নক্ষত্রে এখানে গোচর করছে, ফলে আপনার আত্মবিশ্বাস, আপনার সাহস জবরদস্ত বৃদ্ধি পাবে, সফলতার দরজা খুলবে। আপনিও সেই রাশির মধ্যে একটা রাশি যাদের এই সময় রাহু ছাপ্পার ফাড়কে সফলতা প্রাপ্ত করাবে। খুবই গুরুত্বপূর্ণ সময় যা আপনার এনার্জিকে সক্রিয় করে দেবে। আপনার ভেতর হঠাৎ করে এমন এনার্জি জাগ্রত হবে যার ফলে আপনি নিজের দ্বারা খুবই সাহসী নির্ণয় ও ঐতিহাসিক নির্ণয় নিতে সক্ষম হবেন। যে কাজগুলো করতে আগে আপনি সংকোচ বোধ করছিলেন তা এখন আপনি নির্দ্বিধায় করবেন। হঠাৎ করে সেই কাজগুলো হতেও থাকবে। ছোট ভাই বোনের কাছ থেকে কোনো ভালো খবর পেতে পারেন, তাদের তরফ থেকে হঠাৎ করে কোনো লাভের রাস্তা খুলতে পারে। আর্থিক দৃষ্টিকোণ নিয়ে বললে লাভের নতুন নতুন রাস্তা আপনার তৈরি হবে। অনলাইন মিডিয়া সঞ্চার, অনলাইন কোনো ব্যবসা করেন বা করতে চাইছেন তো তাহলে এই সময় আপনার জন্য জবরদস্ত বিশেষ লাভ হবে। নিবেশ করতে পারেন, কিন্তু নিবেশ করার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। অত্যধিক ঝুঁকি না নেওয়াই ভালো। অত্যধিক ঝুঁকি নিতে পারেন অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে পারলে। যদি অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে না পারেন তাহলে অত্যধিক ঝুঁকি না নেওয়াই ভালো। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে রাহুর এই রাশি পরিবর্তন অত্যন্ত পজিটিভ। মিডিয়া, সঞ্চার, অনলাইন মার্কেটিং প্রত্যেকটা ফিল্ডে অনুকূল পরিস্থিতি ও লাভের স্থিতি। হঠাৎ হঠাৎ করে এমন সুযোগ আসবে, এমন দায়িত্ব আসবে আপনার যে আপনি আপনার প্রতিভাকে সবার সামনে মেলে ধরার অবকাশ পাবেন। পদ প্রতিষ্ঠা, মান সম্মানে বৃদ্ধি, পেশা ও চাকরিজীবীদের জন্য এই সময় জবরদস্ত। প্রমোশন ও ট্রান্সফার যদি নিতে চাইছেন তো তার জন্য সুযোগ আসবে এই সময়। পারিবারিক ক্ষেত্রে ভাই বোনের সাথে সম্পর্ক আরও মজবুত হবে। আপনার বিরোধী পক্ষ এই সময় চুপ থাকতে বাধ্য হবে, তাদের সাহস হবে না এই সময় কিছু করার। অর্থাৎ পরিস্থিতি পুরো আপনার পক্ষে। কথাবার্তার মাধ্যমে আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান বেরিয়ে আসবে। ছোটখাটো যাত্রা ও বড় যাত্রা দুটোই হবে এই সময়।
স্বাস্থ্যর দৃষ্টিকোণ থেকেও এই গোচর ভালো, তবে অত্যধিক কাজের প্রেশারের জন্য টেনশন থাকতে পারে, তার জন্য বিশেষ কোনো সমস্যা নেই। গাড়ি চালাবার সময় সাবধানতা অবলম্বন করবেন। শিক্ষার্থীদের জন্য এই গোচর ভালো, একাগ্রতা বৃদ্ধি পাবে এই সময়। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জবরদস্ত সফলতা। বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইলে এই সময় শ্রেষ্ঠ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও এই রাহু ভালো ফায়দা দেবে, কারণ নবমের সাথে রাহু সম্বন্ধ তৈরি করছে। নবমে কেতু থাকবে, তো সেক্ষেত্রে আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পাবে, আধ্যাত্মিকতায় আপনার রুচি জাগ্রত হবে। এক কথায় ধনুরাশির ক্ষেত্রে রাহুর এই নক্ষত্র পরিবর্তন জবরদস্ত। মকর রাশির ক্ষেত্রে রাহুর এই শতভিষা নক্ষত্রে প্রবেশ কীরকম প্রভাব দেবে? মকর রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর বর্তমানে দ্বিতীয় ঘরে চলছে। দ্বিতীয় ঘর বাণীর ঘর, পরিবারের ঘর, ধন সম্পত্তির ঘর, আত্মসম্মানের ভাব এটা। রাহুর নক্ষত্র পরিবর্তন আর্থিক দৃষ্টিকোণ থেকে খুবই শ্রেষ্ঠ। পারিবারিক দৃষ্টিকোণ থেকেও অপ্রত্যাশিত পরিবর্তন। অপ্রত্যাশিত পরিবর্তন বলতে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ চলছিল তো তা কথাবার্তার মাধ্যমে মিটে যাবে। অর্থাৎ এমন এমন পরিবর্তন হবে যা আপনি ভাবতেও পারেননি। হঠাৎ করে লাভের সম্ভাবনা তৈরি হবে। আয়ের স্থিতি আরও মজবুত হবে। বিভিন্ন প্রকার উৎস থেকে লাভের স্থিতি উৎপন্ন হবে। আর্থিক ক্ষেত্রে খুব তাড়াতাড়ি পরিবর্তন ঘটবে। আয়ের রাস্তা হঠাৎ করে খুলে যাবে। রাহুর এই নক্ষত্র পরিবর্তন জবরদস্তভাবে অর্থ প্রদান করবে। অর্থের ক্ষেত্রে যা করবেন পরিকল্পনা মাফিক করুন। নিবেশের জন্য সময় অনুকূল। কিছু সাবধানতাও অবলম্বন করতে হবে। রাহু শতভিষাতে আপনার বাণীকে খুবই প্রভাবশালী বানাবে। যখন যেরকম তখন সেরকম কথায় প্রয়োগ করে আপনি যে কোনো কাউকে প্রভাবিত করতে পারবেন। কিন্তু রাহু কখনো কখনো বাণীতে রুক্ষতা এনে দেয়, তাই কথাতে মিষ্টতা রাখার চেষ্টা করুন। ভাবনা চিন্তা করে শব্দের প্রয়োগ করুন। আর বিশেষ করে যাদের সাথে সম্পর্ক রাখতে হবে তাদের সাথে খুবই বুঝে কথা বলুন। সামাজিক হোক বা পারিবারিক হোক, সম্পর্কে যেন উদাসীনতা না আসে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। যখন যেরকম তখন সেরকম কথা বলার চেষ্টা করুন। এমন কথা বলবেন না যাতে মানুষ আপনার শত্রু হয়ে যায়। পরিবারের সদস্যদের মধ্যে কারুর এমন কোনো গুপ্ত ব্যাপার আপনার কাছে উন্মোচন হলো যা আপনাকে বিচলিত করতে পারে। রাহুর এই নক্ষত্র পরিবর্তনের সময় ছোট ছোট কথায় ভুল বোঝাবুঝি ও মতভেদের স্থিতি উৎপন্ন হতে পারে, তাই এই ব্যাপারে আপনাকে বিশেষ ধৈর্য রাখতে হবে। নিজের দায়িত্বকে সঠিকভাবে পালন করার চেষ্টা করতে হবে।
কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে রাহুর এই নক্ষত্র পরিবর্তন হঠাৎ করে কোনো বড় পরিবর্তন করাবে। ব্যবসায় নতুন সুযোগ আসবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে তার সাথে ট্রান্সফারের সম্ভাবনাও রয়েছে। উচ্চ পদ আধিকারিকদের সাথে সম্পর্ক মধুর রাখার চেষ্টা করুন। আর স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখলে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে আপনাকে। বিশেষ করে খাদ্যাভ্যাসের উপর নজর রাখুন। গলা, দাঁত, হজম প্রক্রিয়া এসব ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদের জন্য এই পরিবর্তন ঠিকঠাক। শিক্ষাক্ষেত্রে একাগ্রতা বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের সফলতা প্রাপ্ত হবে। আবার বলছি, বাণী প্রয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বাদবাকি সব দিক থেকে এই গোচর আপনার জন্য অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে শ্রেষ্ঠ। কুম্ভ রাশির ক্ষেত্রে রাহুর এই শতভিষা নক্ষত্রে প্রবেশ কীরকম প্রভাব দেবে? কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু আপনার রাশিতেই গোচর করছে। এই ভাব জাতকের ব্যক্তিত্বের ভাব, আত্মবিশ্বাসের ভাব, জীবনের মুখ্য নির্ণয় নেবার প্রতিনিধিত্ব করে এই ভাব। লগ্নতে রাহুর উপস্থিতি এবং নিজের নক্ষত্রে প্রবেশ অর্থাৎ শতভিষা নক্ষত্রে প্রবেশ করার পর আপনার জীবনে জবরদস্ত পরিবর্তন নিয়ে আসবে। নিজের ভেতর যে সুপ্ত শক্তি, তার ধারণা আপনাকে দেওয়া করাবে। এই রাশিফল আমি আপনার চন্দ্ররাশি ও লগ্ন এই দুটোর আধারেই বলছি। আপনি আপনার ভিতর এক অদ্ভুত শক্তি উপলব্ধি করবেন, আত্মবিশ্বাসে বৃদ্ধি উপলব্ধি করবেন। চিন্তাভাবনা হঠাৎ করে আপনার খুব গভীর হয়ে যাবে, চিন্তাভাবনায় বিস্তার ঘটবে। এরকম ঐতিহাসিক ও সাহসী নির্ণয় আপনি নেবেন, যার ফলে বড় পরিবর্তন পরিলক্ষিত হবে। এর সাথে আপনি কিছুটা বিচলিতও হবেন, কিন্তু তারপরেও এই গোচর আপনার জন্য শ্রেষ্ঠ। প্রত্যেকটা ছোটোখাটো বিষয়েও চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। রাহু আপনার ব্যক্তিত্বে এরকম শক্তি প্রদান করবে যাতে করে আপনি রহস্যময় হবেন। মানুষ আপনার সাথে মিশতে চাইবে, মানুষ আপনার সম্বন্ধে জানতে চাইবে। রাহুর মধ্যে সেই ক্ষমতা আছে যে গুগল সার্চে আপনাকে সবথেকে উপরে নিয়ে আসতে পারে, যেটা এই সময় আপনার ক্ষেত্রে ঘটবে। আপনি যদি সেরকম ব্যক্তি হন তাহলে তো রাহুর প্রভাবই এটা, আপনাকে মানুষ সার্চ করতে থাকবে। তাই সব মিলিয়ে এই সময় খুব ভালো। সামাজিক, ব্যবসায়িক সব ক্ষেত্রে সফলতা। আর্থিক দৃষ্টিকোণ থেকেও এই গোচর আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। হঠাৎ করে ধনপ্রাপ্তির যোগ তৈরি হবে।
যদিও রাহুর প্রকৃতি এরকম যে হঠাৎ করে সবকিছু করে, তো হঠাৎ করে খরচেও বৃদ্ধি ঘটাবে, কিন্তু এতে বিশেষ কোনো টেনশন নেই। নিজের আর্থিক পরিকল্পনাকে প্ল্যান মাফিক করুন। খরচ কেন এবং কিসের জন্য করতে হবে তার একটা প্ল্যান করে রাখুন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও এই গোচর ভালো। ব্যবসায় বিস্তারের জন্য এই সময় ভালো। স্বদেশ বিদেশ ব্যবসা বাড়াতে চান, বাড়াতে পারেন। আপনার চিন্তাভাবনাই আপনাকে আগে এগিয়ে নিয়ে যাবে। আপনার চিন্তাভাবনাই জবরদস্ত হবে, আর তার ফলে আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠায় বৃদ্ধি ঘটবে। আপনার মহত্বাকাঙ্ক্ষা এই সময় বৃদ্ধি পাবে, আর সেই মহত্বাকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য এই সময় ভালো। স্বাস্থ্যর কথা বললে স্বাস্থ্য নিয়ে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। মানসিক অশান্তি, অনিদ্রা, অ্যালার্জির সমস্যা হতে পারে। খাদ্যাভ্যাসের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, আর জীবনসঙ্গিনীর সাথে মতভেদের স্থিতি যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পরিবারের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। কোনোভাবেই যাতে ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি না হয়, বিশেষ করে জীবনসঙ্গিনীর সাথে, সেদিকে খেয়াল রাখতে হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে হঠাৎ করে সফলতার স্থিতি তৈরি হবে। একাগ্রতা কিছুটা ব্যাহত হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য আরও বেশি করে পরিশ্রমের প্রয়োজন পড়বে। কোনো নতুন কার্য এই সময় করতে চাইলে করতে পারেন। চাকরি, পেশা, ব্যবসা প্রত্যেকটা জায়গাতেই ঠিক থাকবে। শুধু জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, আর নিজের স্বাস্থ্যের দিকেও একটু খেয়াল রাখবেন। বাকি সব দিক থেকে এই গোচর আপনার জন্য শ্রেষ্ঠ। চিন্তার কোনো কারণ নেই। এই গোচর জীবনকালে বড় পরিবর্তন, গভীর অনুভূতি আর অপ্রত্যাশিত সফলতার দরজা খুলবে। মীন রাশির ক্ষেত্রে রাহুর এই শতভিষা নক্ষত্রে প্রবেশ কীরকম প্রভাব দেবে? মীন রাশির ক্ষেত্রে রাহুর এই গোচর দ্বাদশ ঘরে চলছে। এই ভাব বিদেশের সাথে যুক্ত। গুপ্ত সম্বন্ধ, গুপ্ত খরচ, গুপ্ত জিনিস, গুপ্ত শত্রুর ভাব এটা। এটা মোক্ষর ভাব, একাকিত্ব ও আন্তরিক চেতনার ভাব এটা। রাহুর এই দ্বাদশ ঘরে গোচর আপনার অনাবশ্যক খরচ করাচ্ছে, কিন্তু এরপরেও কিছু ভালো অনুভব আপনার এই সময় হবে। আমি এই রাশিফল আপনার চন্দ্র রাশির উপর আধার করে বলছি, আপনি লগ্নের আধারের উপরও একে দেখুন। দূরের যাত্রা, বিদেশ যাত্রার জন্য এই গোচর ভালো। লম্বা সময় ধরে বিদেশ যাওয়ার চেষ্টায় ছিলেন, তো এই কাজ এবার আপনার হবে। এই সময়কালে হঠাৎ করে আপনার এমন কোনো কাজ হয়ে যাবে যা আপনার মনে হচ্ছিল যে সম্পূর্ণ হবে না।
মনে রাখবেন, এই সময় খুব ভালো আপনার চলছে না। শনির সাড়ে সাতি ধরুন, রাহুর দ্বাদশ ঘরে গোচর ধরুন, তার জন্য আপনার এই সময় অনুকূল যাচ্ছে না। কিন্তু এই যে পরিবর্তন, অর্থাৎ রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশ আপনার জন্য ভালো হবে। চাকরি, ব্যবসা, অর্থাৎ যেখানেই আপনি চেষ্টা করছেন আপনার সেই চেষ্টা এবার সফল হবে, লাভকারী সিদ্ধ হবে। আর্থিক দৃষ্টিকোণ থেকে তো খুব ভালো বলা যাবে না, ব্যর্থ খরচই হবে, কিন্তু ইনকামের স্থিতি থাকার ফলে ব্যয় নিয়ে আপনার চিন্তা বিশেষ হবে না। হঠাৎ করে খরচে বৃদ্ধি ঘটবে। যাত্রা করলে সাবধানে করতে হবে। স্বাস্থ্যর দৃষ্টিকোণ থেকে খুবই সজাগ থাকতে হবে। পরিবারের সদস্যদের কাছ থেকে সাহায্য আপনি পাবেন, যা আপনার জন্য ভালো। ধনসম্পত্তিজনিত ব্যাপারে আপনাকে খুব সাবধানতার সাথে নির্ণয় নিতে হবে। অংশীদারি কারবারের ক্ষেত্রে সেখানে অর্থের ব্যাপারে সবকিছু খোলাখুলি রাখার চেষ্টা করুন। বলার অর্থ হচ্ছে কোনো লুকোচুরির ব্যাপার যেন না থাকে। আর্থিক পরিকল্পনা খুবই স্পষ্ট থাকা অত্যন্ত জরুরি। খরচের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত আবশ্যক। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে বললে কেরিয়ারে লাভ আছে। কোনো বড় প্রজেক্ট পেতে পারেন, চাকরির কোনো বড় অফার পেতে পারেন। যারা চাকরিতে ট্রান্সফার চাইছেন তাদের জন্য এই সময় জবরদস্ত। প্রমোশনের ক্ষেত্রেও এই সময় জবরদস্ত। যদিও রাহু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ দেয় এবং এই সময় আপনাকে চ্যালেঞ্জ দেবেও, কিন্তু আপনি এই সময় এই চ্যালেঞ্জগুলো পার করে যাবেন। কার্যক্ষেত্র ভালোই থাকবে এই সময় আপনার। রাজনীতির ফিল্ডের ব্যক্তিদের জন্য এই সময় ভালো। গুপ্ত শত্রু এই সময় আপনার তৈরি হবে, তার থেকে সাবধান থাকতে হবে, কারণ দ্বাদশ ঘর গুপ্ত শত্রুর ঘর। স্বাস্থ্যর দৃষ্টিকোণ থেকে স্বাস্থ্য নিয়ে বললে মানসিক ও শারীরিক দুটোই বিশ্রামের ডিমান্ড করছে এই গোচর, কারণ দ্বাদশের রাহু মানসিক অশান্তি, অনিদ্রা ইত্যাদি সমস্যা দেয়। পারিবারিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, এখান থেকে সরে গেলে চলবে না। পরিবারের মধ্যে অশান্তির স্থিতি তৈরি হতে পারে, এটাকে আপনাকে ফেস করতে হবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর রাখার চেষ্টা করুন। হঠাৎ করে কোনো ভুল বোঝাবুঝি স্থিতি উৎপন্ন হতে পারে, যার ফলে বিবাদের সম্ভাবনা তৈরি হতে পারে। সম্পর্ক ভালো রাখা অত্যন্ত জরুরি। সময় নিয়ে ধৈর্য ধরে কাজ করুন আর কথাবার্তায় স্পষ্টতা রাখুন। শিক্ষার্থীদের জন্য এই গোচর ভালো, বিশেষ করে বিদেশি কোনো শিক্ষা বা গূঢ় কোনো বিষয় আপনি যদি রুচি রাখেন তো এই সময় ভালো। বিদেশে গিয়ে শিক্ষা অর্জনের সুযোগ আসবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য এই সময় খুবই জবরদস্ত, সফলতা প্রাপ্ত করবেন।
দ্বাদশের রাহু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও ভালো, অন্তর্মুখী অনুভব ভালো করায়। আপনার অন্তর্জ্ঞান আরও জাগ্রত হবে। স্বপ্নের দুনিয়া হঠাৎ করে সক্রিয় হয়ে যায়। সুযোগ ছোট আসুক বা বড়, তাকে কাজে লাগাবার চেষ্টা করুন, এটা অত্যন্ত আবশ্যক। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ধনু, মকর, কুম্ভ ও মীন রাশির ক্ষেত্রে রাহুর শতভিষা নক্ষত্রে প্রবেশ করার প্রভাব নিয়ে আলোচনা। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।